একটা গেলাম নামাজ নামাজ যখন নাই।
গাড়ি কালার কি যা?
গাড়ি সবুজ কালার, বাংলা গাড়িটা।
কত সময় আগে রাস্তায় কেন?
ও তো একটা বিষয় একশো টাকা গেছে নামাজ নামাজ এখন নাই গাড়ি। বাইরে লাল মসজিদের সামনে।
গাড়ি গাড়ি কিছু লেখাও কাছে নেই?
দিনা খালি স্টিকার লাগা আছে তোমার মা বাবার দোকান স্টিকার এটা।
মিশুক গাড়ি নাই নি?
মিশুক গাড়ি বাংলা, হ্যাঁ নতুন, এবারে এক মাস পিছিয়ে।
নতুন কালার
কালার সবুজ।
রাস্তায় কোনো সামনে রাস্তায়
ওই যে ফুটানো ফুটানোর সামনে যাবো রাখছি।
মধ্যে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছাতক মূলত মন্ডল লাল মসজিদ, এই লাল মসজিদের ওই জায়গায় আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই জায়গায় নামাজের আগ মুহূর্তে একজন, এই যে দেখছেন গাড়ির মালিক, উনি এখানে গাড়ি রাখেন এবং নামাজ থেকে নামাজ পড়ে এসে দেখেন গাড়ি কে বা কারা নিয়ে গেছে। যদিও এই মুহূর্তে সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিট আগের ঘটনা। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন, ওনার কাছে আবারও শুনে শোনার চেষ্টা করেন।
বিশ মিনিট আগে কোনো ঠিক আছে, নামাজের বিশ মিনিট আগে ঠিক আছে, এখন আইয়া পাইলাম না গাড়িটা, হঠাৎ করে নেই মাত্র
প্রিয় দর্শক, এই যে গাড়ি বিবরণ আপনারা শুনলেন, এই যে গাড়ির মালিক এই অনাকাঙ্ক্ষিত এই ঘটনার জন্য আপনারা যদি কেউ গাড়িটি পেয়ে থাকেন বা সন্ধান পেয়ে থাকেন আমাদের পেজে যোগাযোগ করবেন। এবং লাল মসজিদের পাশে এই যে ওই জায়গাতে গাড়িটি নিখোঁজ হয়েছে, আপনারা অনুগ্রহপূর্বক যদি কোনো সন্ধান পেয়ে থাকেন যোগাযোগ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
গাড়ি।